এই কোয়েশ্চেনটাই রেজ করে যে ইডেন গার্ডেন্সের পিচ নিয়ে টিম ইন্ডিয়া কি একটু বেশি উদ্বেগে আছে? অক্ষর প্যাটেল কুলদীপের জায়গায়, এরকমও আজকে প্রেস কনফারেন্সে রায়ান টেন ডোসকাটে সেটাই ইঙ্গিত দিয়ে, এটাও ইঙ্গিত দিয়ে গেছে।
আচ্ছা। হুম।
হ্যাঁ,
ভালো।
তো অক্ষর প্যাটেল, ইনফ্যাক্ট আমি একটু আগে অক্ষর প্যাটেলের একটা ইন্টারভিউ করলাম অনলাইন, তো অক্ষর প্যাটেলও মানে ওর সঙ্গে কথা বলে যা মনে হলো,
আচ্ছা। হুম।
মানে he is ready to play আর কি। মানে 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 that message has been conveyed to him.
আচ্ছা।
আমার সঙ্গে ওনার কালকেই এটা নিয়ে লাস্ট কথা হয়েছিল, তো উনি এটাই বলেছিলেন যে টার্নিং ট্র্যাক এরা চাইছে, কিন্তু ওরকম ম্যাসিভ টার্ন হবে না, হয়তো সেকেন্ড ডে থেকে হয়তো টার্ন করতে পারে।
আচ্ছা। আচ্ছা। নমস্কার, WillowrWill-এ আবার আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবার আমার সঙ্গে রয়েছেন সায়ক ব্যানার্জি, টেলিগ্রাফ পত্রিকা, সরাসরি ইডেন গার্ডেন্স থেকে। সায়ক, আজকে সারাদিন তুমি ইডেনেই ছিলে এবং দুটো দলের প্র্যাকটিস, তারপর প্রেস কনফারেন্স, সমস্তটাই তুমি দেখেছো এবং সারাদিন ধরে ইডেনের উইকেটের উপর যা যা কাজকর্ম হয়েছে এবং আজকে দিনের শেষে উইকেটটা ঢাকা দেওয়ার আগে পর্যন্ত, তো এই সমস্তটা নিয়ে জাস্ট ম্যাচ ডে -2 এই অবস্থায় তোমার প্রতিক্রিয়াগুলো যদি এক এক করে বলো।
দেখো, মানে প্রথম কথা যেটা বলতে হয়, এটা খুব মানে ভারতীয় ক্যাম্পকে মানে তারা একে মানে হেড কোচ গৌতম গম্ভীর থেকে শুরু করে batting coach Sitanshu Kotak,
হুম। হুম। হুম।
captain Shubman Gill, তারা যেভাবে মানে কি বলবো, মানে ওয়ান বাই ওয়ান বা একসঙ্গে বা কখনো একসঙ্গে গিয়ে কিউরেটর সুজন মুখার্জির সঙ্গে যেভাবে পিচ নিয়ে কথাবার্তা বলছে,
হুম। হুম।
মানে এটা আজকে যতবার হয়েছে তো দেখে মনে হচ্ছে যে কি মানে এই কোয়েশ্চেনটাই রেজ করে যে ইডেন গার্ডেন্সের পিচ নিয়ে টিম ইন্ডিয়া কি একটু বেশি উদ্বেগে আছে?
হুম। ঠিক।
মানে আজকে প্র্যাকটিস শেষের দিকে এমনকি রবীন্দ্র জাদেজাকেও দেখলাম যে গিয়ে কিউরেটরের সঙ্গে কথা বলছে।
হুম। হুম।
মানে পিচ দেখে তো কিছু এটা মানে সেই আগে ওই পার্থের ওয়াকাতে যেরকম উইকেট থাকতো দেখে তো সেরকম মনে হচ্ছে না। অল্প ঘাস হয়তো একটু আছে, কিন্তু সেটা একদমই মানে ওই ইয়েলো কালার, মানে ইয়েলো কালারের ওই বা ওই ব্রাউনিশ যে টাইপের ঘাসগুলো হয়, মানে একদমই গ্রিনিশ ব্যাপার একদমই নেই।
মানে হ্যাঁ, মানে যেটা না থাকলে পরে উইকেটটাকে ধরে রাখা যাবে না।
হ্যাঁ, মানে যেটা না থাকলে উইকেট ধরে রাখা যাবে না।
হুম।
মানে এবার ইডেনের সয়েলের যা নেচার, একটু এক্সট্রা বাউন্স হবেই। হ্যাঁ, এখানে সেটা বরাবরই হয়।
এক্স্যাক্টলি। আর তুমি আমাদের চ্যানেলে বহুবার এর আগে বলেছো যে ইডেনে যদি টার্নিং ট্র্যাক বানানোর চেষ্টা করা হয় সেটা আন্ডার প্রিপেয়ার।
পিচ ভেঙে যাবে দুদিনে, হ্যাঁ, এক দুদিনে খেলা শেষ হয়ে যাবে। এখানে যা সয়েলের নেচার, আন্ডার প্রিপেয়ার্ড উইকেট তো হবেই, এবং মানে ওই হয়তো দু আড়াই দিনে খেলা শেষ হয়ে যাবে।
হুম। এক্স্যাক্টলি।
হ্যাঁ, তো এবার মানে গতকালও আমরা দেখেছি, আর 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 আজকে আরো বেশিরভাগ মানে আরো বেশি করে দেখলাম যে মানে এভরি now and then এরা ইডেন কিউরেটরের কাছে চলে যাচ্ছে।
হুম। হুম।
কথাবার্তা কি, মানে কি এই পিচে কি আগে এদের কেউ কখনো খেলেনি না কি, মানে এক্সাক্ট কি সমস্যাটা?
হুম। এবং রিসেন্ট পাস্টেও তো গোটা দুয়েক রঞ্জি ম্যাচ হলো, আমরা তো দেখলাম আনন্যাচারাল বিহেভিয়ার তো উইকেটে বোধহয় দেখা যায়নি, তুমি মাঠে ছিলেও।
হ্যাঁ, না, আনন্যাচারাল বিহেভিয়ার তো একদমই হয়নি, কিন্তু ওই বেঙ্গল টিমের তরফ থেকে কমপ্লেন ছিল যে পেসাররা সাহায্য পাচ্ছে না।
হুম।
হ্যাঁ, কিন্তু অ্যাবনর্মাল বিহেভিয়ার একদমই নয়, সেটা একদমই হয়নি।
একদম।
একটু ব্যাটিং ফ্রেন্ডলি ছিল বলতে পারো।
হুম।
আর পেসাররা সেরকম সাহায্য পায়নি।
হুম। এবং সেটা মিড অক্টোবরের উইকেট ছিল।
এবং সেটা মিড অক্টোবরের উইকেট। এখন তো একটু ওয়েদার চেঞ্জ হয়েছে, এখন একটু কুলার কলকাতায়।
হুম। হুম।
মানে সেই সাংঘাতিক হিউমিড বা ওই স্কর্চিং হিট নেই, একদমই নেই এখন।
ঠিক, ঠিক।
রোদের তাপটাও সেরকম মনে হচ্ছে না, সেরকম গায়ে লাগছে না।
হ্যাঁ।
তো এই পিচ নিয়ে এদের এত মানে এক্সেস কথাবার্তা, মানে এত এক্সেস কথাবার্তার যে কি কারণ আমি নিজে বুঝতে পারছি না সেটা। যাই হোক, এবার
হ্যাঁ, মানে এত ভালো একটা টিম যারা যে কোনো কন্ডিশনে জিততে চায়, তারা পিচ নিয়ে এত, উইকেট নিয়ে এত কথা বলবে বা এত ইয়ে করবে কেন?
হ্যাঁ, এত কথাবার্তা, সেটাই।
হ্যাঁ, কনসার্ন হবে কেন?
হ্যাঁ, সেম পিচ, সেই মানে এই সেম পিচে দুটো টিম খেলবে, জানি না মানে।
এক্স্যাক্টলি।
তো এবার দেখো, পিচ যাই হোক না কেন, মানে এই পিচে মানে যা আমার রিডিং বা আমি ক্রিকেট যতটুকু বুঝি, এই পিচে যদি দক্ষিণ আফ্রিকা আগে ব্যাট করে 350 বা তার একটু বেশি চাপিয়ে দেয়, তাহলে কিন্তু ভারত ভালো ঝামেলা করতে পারে।
হুম। হুম।
কারণ এদের যে স্পিন অ্যাটাক,
আচ্ছা। হুম।
মানে এটা কিন্তু সেদিক থেকে দেখতে গেলে better than that of New Zealand also.
Exactly.
মানে কেশব মহারাজ আর সাইমন হারমার।
যে নিউজিল্যান্ডের স্পিনের সামনে আমরা মানে ধরাশায়ী হয়েছিলাম গত বছর, তার থেকে সাউথ আফ্রিকার স্পিন অ্যাটাক কিন্তু অনেক বেটার।
গত বছর বেটার, কিন্তু অনেক বেটার, অ্যাটলিস্ট অন paper অনেক বেটার।
হুম, অবশ্যই।
কেশব মহারাজ এরা মানে এরা কেশব মহারাজ বলো বা এই সাইমন হারমার বলো বা ওই আরেকজন যে ইন্ডিয়ান অরিজিন সেনুরান মুথুসামি, এটা সেরকম লাইন মানে মানে সেরকম ভাবে কখনো হাইলাইটেড হয়নি এরা, কিন্তু তা বলে এরা যে বোলিংটা করতে পারে না সেটা তো বলা যাবে না।
হুম। মুতুসামি, হ্যাঁ। একদম, একদম।
ইনফ্যাক্ট সাইমন হারমারের আমি রেকর্ড দেখছিলাম, ও অলরেডি ইন্ডিয়াতে মানে he has played 2 test matches and he has taken 10 wickets, তো সে তো খারাপ রেকর্ড নয়।
hmm. হুম। অবশ্যই।
হ্যাঁ, তো যেটা গতকাল শুনেছিলাম যে ইন্ডিয়ান টিম নাকি টার্নিং ট্র্যাক চেয়েছে কিউরেটরের কাছে।
হুম। হুম। আমি জাস্ট এই পয়েন্টটাতেই আসতে চাইছিলাম যে টিমের দাবিটা কি।
হ্যাঁ, টিমের দাবি টার্নিং ট্র্যাক, কিন্তু এবার এখানে যা সয়েলের নেচার, এখানে হ্যাভক মানে ম্যাসিভ টার্ন হবে না,
হুম। না, এবার আমার প্রশ্ন হলো অন্য জায়গায়, যদি টার্নিং ট্র্যাক হয় তোমার ব্যাটাররা ব্যাট করতে পারবে তো?
টার্ন হয়তো হবে। এক্স্যাক্টলি, এটাই পয়েন্ট, এইটাই পয়েন্ট, এইটাই পয়েন্ট। হ্যাঁ ঠিক আছে, এরা যদি আগে ব্যাট করে, এবার ধরো সে গিল বা ঋষভ পন্থ বা এই যা ইন্ডিকেশন পেলাম আজকে ইন্ডিয়া, ধ্রুব জুরেল ভালো টাচে রয়েছে, ও খেলবে হয়তো এই টেস্ট ম্যাচটায়, যা আজকে অ্যাসিস্ট্যান্ট কোচ রায়ান টেন ডোসকাটে যা বলে গেল বা যা ইঙ্গিত দিয়ে গেল।
ধ্রুব জুরেল ভালো টাচে রয়েছে। হুম। হুম। হুম।
তো ইন্ডিয়ার ব্যাটিং ডেপথ এই টেস্ট ম্যাচে মানে বেশ ভালো, 9 নম্বর অব্দি সবাই ব্যাট করতে পারে, সিরাজ এবং বুমরাকে বাদ দিলে সবাই ব্যাট করতে পারে।
অবশ্যই। হুম। এক মিনিট, এক মিনিট, 9 নম্বর অব্দি সবাই ব্যাট করতে পারে মানে তুমি তাহলে কম্বিনেশনে কাকে দেখছো?
অক্ষর প্যাটেল চান্স আছে একটা আসা, অক্ষর প্যাটেল কুলদীপের জায়গায়, এরকমও আজকে প্রেস কনফারেন্সে রায়ান টেন ডোসকাটে সেটাই ইঙ্গিত দিয়ে, এটাও ইঙ্গিত দিয়ে গেছে।
আচ্ছা। হুম।
হ্যাঁ,
ভালো।
তো অক্ষর প্যাটেল, ইনফ্যাক্ট আমি একটু আগে অক্ষর প্যাটেলের একটা ইন্টারভিউ করলাম অনলাইন, তো অক্ষর প্যাটেলও মানে ওর সঙ্গে কথা বলে যা মনে হলো,
আচ্ছা। হুম।
মানে he is ready to play আর কি, মানে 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 that message has been conveyed to him that he is playing, মানে যা কথা বলে মনে হলো আর কি।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, তো সেই দিক থেকে দেখতে গেলে ইন্ডিয়ার ব্যাটিং লাইন আপ তো খুবই ভালো, 1 থেকে 9 সবাই ব্যাট করতে পারে।
একদম, একদম। হুম।
কিন্তু এই ব্যাপারটা মানে বল যদি বেশি টার্ন করে এবং ইন্ডিয়াকে যদি লাস্ট ব্যাট করতে হয়, তাহলে সেক্ষেত্রে এরা কতটা সামলাতে পারবে, এটাই পয়েন্ট।
এটা একটা প্রশ্ন, এটা একটা যেমন প্রশ্ন, কারণ আমরা দেখেছিলাম গত বছর মুম্বাইতেও মানে একটা একদম প্রায় কিভাবে খুব বেশি রান তাড়া করতে হচ্ছিল না ফোর্থ ইনিংসে, 150-র আশেপাশে রান তাড়া করতে হচ্ছিল, 147, সেটা তাড়া করা যায়নি।
147, 147, 147। না,
এক্স্যাক্টলি। এবং আরেকটা প্রশ্ন তুমি,
পিচ কিন্তু হ্যাঁ, পিচ কিন্তু আনপ্লেয়েবল ছিল না, মুম্বাই পিচটা আনপ্লেয়েবল কখনোই ছিল না, ডিফিকাল্ট ছিল কিন্তু not unplayable.
হ্যাঁ বলো। এক্স্যাক্টলি, Absolutely. হ্যাঁ, আর উল্টো দিকে কোনো কেশব মহারাজ ছিল না।
এমনকি স্যান্টনারও ছিল না ওই ম্যাচটায়।
হ্যাঁ হ্যাঁ, স্যান্টানাও ছিল না ওই টেস্টে।
আজাজ প্যাটেল ছিল, আজাজ প্যাটেল এমন লেফট আর্ম একজন স্পিনার যার কোনো আর্ম বল নেই, ওই জন্য সে রেগুলার চান্স পায় না নিউজিল্যান্ড টিমে।
এক্স্যাক্টলি।
হ্যাঁ,
কিন্তু আমার আর একটা প্রশ্ন তৈরি হচ্ছে, তুমি যা যা বললে গত 3-4 মিনিটে, সেখান থেকে আমার আরেকটা প্রশ্ন তৈরি হচ্ছে, সেটা হচ্ছে তুমি বারবার চাইছো টার্নিং ট্র্যাক, এবং টার্নিং ট্র্যাক পাচ্ছ বা পাচ্ছ না বলে তোমার টিম ম্যানেজমেন্ট বারবার কিউরেটারের সঙ্গে কথা বলছে, সেখানে তুমি যে ফার্স্ট ইলেভেনটা তুমি বানাচ্ছ বা ফার্স্ট ইলেভেন প্রবাবল যে ফার্স্ট ইলেভেনটা, সেইখানে এই মুহূর্তে ভারতবর্ষের সেরা টার্নার যিনি সবচেয়ে ভালো বলটাকে ঘোরাতে পারেন, তাকে রাখছো না, এর কারণটা কি?
তো এটা তো মানে এক্ষেত্রে তো এটাই বলতে হয় যে you have no confidence in your batting line up, এটাই বলতে হয়।
Yes, absolutely.
এছাড়া তো আর মানে আর কিছু মাথায় আসে না। আমরা যদি ইংল্যান্ডেও দেখি, হ্যাঁ, ইংল্যান্ডে হ্যাঁ এখন ও মানে ওয়াশিংটন সুন্দর ও খেলে দিয়েছে ইংল্যান্ডে, কিন্তু আইডিয়ালি তো যা কন্ডিশন ছিল, তুমি লর্ডসে বলো বা ম্যানচেস্টারে বলো, আইডিয়ালি তো কুলদীপের খেলার কথা।
হুম, ঠিক, হুম, অবশ্যই।
তো এখন এই কারেন্ট কোচিং স্টাফে, হ্যাঁ
আর দুটো টেস্টের সিরিজ, এখানে তুমি ফার্স্ট টেস্ট অবশ্যই জেতার জন্য ঝাঁপাবে।
হ্যাঁ সেই মানে তুমি যদি হেরে যাও ফার্স্ট টেস্টটা, তুমি সিরিজ জিততে পারবে না।
হুম,
তো এবার মানে এখন এই কারেন্ট কোচিং স্টাফের আমার যা মনে হয়, এরা মানে পারলে 1 থেকে 11ই, মানে 1 থেকে 11 অলরাউন্ডার খেলিয়ে দেয়।
ঠিক, অবশ্যই।
তো এইটাই মানে তোমার
এটা দুর্ভাগ্যজনক।
দুর্ভাগ্যজনক, মানে খানিকটা তো বটেই, কিন্তু এবার মানে যদি 7 জন কি 8 জন ব্যাটসম্যান কাজটা না করতে পারে, তাহলে 9 জন কি করে করবে?
অবশ্যই, অবশ্যই। তাই না, মানে এটা অবশ্যই একটা দুর্ভেদ্য বিষয় যেটা নিয়ে টিম ম্যানেজমেন্টের সঙ্গে মানে বারবার আমাদের হয়তো প্রত্যেকটা টেস্ট সিরিজেই কিন্তু হয়তো দর্শকরাও অনেক সময় খানিকটা বিরক্ত বোধ করতেই পারেন যে প্রত্যেকটা টেস্ট সিরিজেই আমাদের এই একই বিষয় নিয়ে কথা বলতে হচ্ছে, কেন কুলদীপ দলে নেই, সে দলের এক নম্বর থাকছে না, যদিও এখনো ফাইনাল 11 অ্যানাউন্স হয়নি, তো তার আগে অবশ্যই মানে যেটা বোঝাই যাচ্ছে যে কুলদীপের থাকার সম্ভাবনা খুবই কম, সেটা নিয়ে বারবার কথা বলতে হচ্ছে।
হ্যাঁ, সেটাই। এখন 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 এটাই এখন মানে যেটা আরেকটা জিনিস যেটা মানে শোনা যায় যে হেড কোচ উনি একটা প্লেয়ারের কারেন্ট ফর্মের ওপর খুব বেশি ফোকাস করেন। তো সেই দিক দেখতে গেলে কুলদীপ ইন্ডিয়া এ ম্যাচটা সাউথ আফ্রিকা এর এগেনস্টে লাস্ট যেটা সাউথ আফ্রিকায় 417 তাড়া করে জিতে গেল, সেই ম্যাচটায় কুলদীপ কোনো ফিগার্স ভালো ছিল না।
হুম।
ম্যাচ ফিগার্স হচ্ছে 28 ওভার 147 রান 2 উইকেট। তো সেটা অবভিয়াসলি ভালো নয়, কিন্তু এবার আমার কথা হচ্ছে যে একটা এ ম্যাচ আর একটা টেস্ট ম্যাচ দুটো তো এক নয়, ইন্টেন্সিটি আলাদা।
হুম। অবশ্যই। হুম। একদমই। আর একজন প্লেয়ারও কি মানসিকতা নিয়ে নামে, তাকে অস্ট্রেলিয়া থেকে উড়িয়ে নিয়ে এসে সঙ্গে সঙ্গে খেলিয়েছিলেন।
তো অস্ট্রেলিয়া থেকে হঠাৎ নিয়ে আনলো, হ্যাঁ, মানে সে যে মানসিকতায় ছিল, অল অফ আ সাডেন সে দেখছে যে তাকে একটা 4 দিনের লাল বলে একটা 4 দিনের ম্যাচ খেলতে হবে।
হ্যাঁ।
তো
হ্যাঁ, সে ওখানে সাদা বলে ম্যাচ খেলার জন্য ওয়েট করছিল, প্র্যাকটিস করছিল।
কেউ তো মেশিন নয়। এক্সাক্টলি, মানে কেউ তো মেশিন নয়।
এক্স্যাক্টলি।
হ্যাঁ, তুমি বলতেই পারো যে at this level being a professional you need to adjust, ঠিক আছে, ফেয়ার এনাফ। কিন্তু
হুম।
মানে সবার মানসিকতা তো একরকম হয় না, তাহলে সবাই একরকম হয়ে যেত।
ঠিক। ঠিক। অন্যদিকে দক্ষিণ আফ্রিকার প্রথম 11 বা দক্ষিণ আফ্রিকার নেট সেশন দেখে তোমার কি মনে হলো, তারা কতটা তৈরি?
দক্ষিণ আফ্রিকার নেট সেশন যেটা আজকে দেখলাম যে মানে প্র্যাকটিসের শুরুর দিকে ওদের ক্যাপ্টেন টেম্বা বাভুমা একটা ফিটনেস টেস্ট হয়, প্রায় আধ ঘন্টা মতো ফিটনেস টেস্ট হয় একটা ওর।
আচ্ছা, আচ্ছা।
তারপর বাভুমা খানিকক্ষণের জন্য ড্রেসিং রুমে চলে গেছিল, কিন্তু তারপর নেটস করতে নামে।
আচ্ছা।
তো হোপফুলি খেলবে, মানে আমার মনে হয় ডিওয়াল্ড ব্রেভিসের জায়গায় বাভুমা ঢুকবে।
আচ্ছা।
আর ওরাও অবভিয়াসলি তিনটে স্পিনার খেলাবে।
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই। আর অবশ্যই যেটা দিয়ে শুরু করলে প্রোগ্রাম সেটা দিয়েই শেষ করি। তোমার কি সুজন বাবুর সঙ্গে কোনো বা পিচে মানে সিএবি কোনো কারোর সঙ্গে কথা বলার সুযোগ হয়েছে যে শেষ মুহূর্তে কোনো পরিবর্তন পিচে?
আমার সুজনদার সঙ্গে আমার গতকাল কথা হয়েছে, কিন্তু রোজ তো কিউরেটরকে মানে এভাবে ডিস্টার্ব করা যায় না যে কি হলো, কি বলছে, কি বলছে বলুন, এটা ইয়ে করা তো যায় না।
হুম। ঠিক। হুম।
কিছু সাংবাদিক করে অবশ্য তা, যাই হোক সেটা তাদের ব্যাপার।
হুম।
হ্যাঁ, তো এবার মানে উনি আমার সঙ্গে ওনার কালকেই এটা নিয়ে লাস্ট কথা হয়েছিল, তো উনি এটাই বলেছিলেন যে টার্নিং ট্র্যাক এরা চাইছে, কিন্তু ওরকম ম্যাসিভ টার্ন হবে না, হয়তো সেকেন্ড ডে থেকে হয়তো বল টার্ন করতে পারে,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটাই।
অবশ্যই। তাহলে তোমার কি মনে হয় এই টেস্টে টসে যে টিম জিতবে তাদের কি করা উচিত?
এটা একটু মুশকিল বলা, কারণ আজকে সাউথ আফ্রিকার কোচ শুকরি কনরাড, উনি প্রেস কনফারেন্সে এসে বলেন যে এই পিচে বাউন্স ভালো আছে এবং শুরুর দিকে পেসাররা কিন্তু সাহায্য পাবে, at least for the first 2 days, ওদের কোচ বলল, সাউথ আফ্রিকান কোচ বললো।
হুম। অবশ্যই
তো সেটা যদি হয় তাহলে তো সকালটা একটা ফ্যাক্টর।
অবশ্যই। নভেম্বর মাসে মিডলে ইডেনে সকালটা একটা ফ্যাক্টর অবশ্যই।
মানে তাহলে তুমি যে মানে যে টিম টস জিতবে সে চোখ বুজে আগে ব্যাটিং নিয়ে নেবে, সেটা তো অত সহজে বলা যাচ্ছে না।
উইকেট ঠিক ঠিক ঠিক, একদম। দেখা যাক কি হয় কালকে, হয়তো আরো খানিকটা, কালকে যখন আমি তোমার সঙ্গে কথা বলবো তখন হয়তো আরো খানিকটা আভাস পাওয়া যাবে উইকেট নিয়ে, যে কি কন্ডিশনে ফায়ার থাকছে উইকেট। এবং প্রথম 11 নিয়ে কালকে কি অপশনাল প্র্যাকটিস টিমে?
কাল ভারত হয়তো অপশনাল করবে, কারণ আজকে সকলেই ছিল।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ সায়ক। আগামীকাল আবার দিনের শেষে তোমার সঙ্গে কথা হবে।
অনেক ধন্যবাদ পার্থ।